সারা ভারত দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে হুগলি জেলা চুঁচুড়ায়। দুদিনব্যাপী সারা ভারত দাবা প্রতিযোগিতা চিনসুরা ইনডোর স্টেডিয়ামে মোট ৩০৮ জন প্রতিযোগী ও ১৫৪টা টেবিলে সারা ভারতের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। হুগলি টাউন ক্লাবের উদ্যোগে এই দুদিনব্যাপী সারা ভারত দাবা প্রতিযোগিতা আজ শুভ উদ্বোধন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসি হেডকোয়ার্টার ঈশানী পাল ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, বর্তমান উপপৌরপ্রধান পার্থ সাহা সহ অন্যান্য আন্তর্জাতিক ব্যক্তিরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতা শুভ উদ্বোধন হয়। চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসিপি হেডকোয়ার্টার ঈশানী পাল জানান, এই শহরে এমন প্রতিযোগিতা সত্যি অভিনব। আমি আশা করব আগামী দিনেও বড় প্রতিযোগিতা এই চিনসুরা ইনডোর স্টেডিয়ামে হোক। তিনি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের শুভেচ্ছা বার্তা দেন। এই প্রতিযোগিতা নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। সারা ভারতবর্ষব্যাপী এই উদ্যোগ গ্রহণ করেছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা। আগামী দিনেও আমরা সর্বত্রভাবে উদ্যোক্তাদের পাশে থাকব, যাতে আগামী দিনে আরও বড় প্রতিযোগিতা তারা অনুষ্ঠিত করতে পারে এই চিনসুরা ইনডোর স্টেডিয়ামে। চিনসুরা টাউন ক্লাবের উদ্যোক্তারা জানান, আমরা হুগলি জেলাশাসক সহ চুঁচুড়ার বিধায়কের ঐকান্তিক সহযোগিতা নিয়ে এত বড় প্রতিযোগিতা করতে পেরেছি। সারা ভারত মোট ৩০৮ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আন্তর্জাতিক মানের ১১ জন প্রতিযোগী ও একজন জিএম আমাদের এই উদ্যোগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। চলুন কথা না বলে দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
If the athlete is No parent guardian will be allowed inside the playing venue, playing area.
চুঁচুড়ার বুকে এত বড় প্রতিযোগিতা কেমন লাগছে এসে? এর মানে একদম বা কোথায় থেকে বড়রা সবাই অংশগ্রহণ করেছে, কেমন লাগবে খেলে?
Important note, back to back.
এরকম র্যাপিড আমি আমার ছোটবেলাতেও অনেক খেলেছি, তো ওদের সঙ্গে ভালো।
Today we have 5 rounds, tomorrow we have 4 rounds. Back to back, we have 5 rounds.
কি Expectation থাকবে এখান থেকে?
So don't go far away.
এরকম প্রতিযোগিতা কি আবার চাইবে?
Appeals Committee, number 1, GM Gupta Bose.
আপনার বাড়ি
Number 2, I am Bala Subramaniam from
Kolkata.
কি নাম আপনার?
Tamil Nadu.
Diptayan.
Third, I am Subhrajit Shah.
এখানে খেলতে এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
খেলতে এসে কেমন লাগছে? আগে দাবা খেলেছিলে?
হ্যাঁ,
আর প্রতিযোগিতায় নাম দিয়েছো এর আগে? এখানে এই যে প্রতিযোগিতা হচ্ছে, এত বড় প্রতিযোগিতা, কি এত বড় প্রতিযোগিতা হচ্ছে, কি মনে হচ্ছে?
অনেক ভালো লাগছে।
কোথা থেকে এসছো?
খড়দা।
কি নাম তোমার? তোমার নাম?
এইসব জানা।
ওই এত বড় এখানে তো খেলতে এসছো, কেমন লাগছে?
ভালো।
এই প্রথম মানে এই যে চুঁচুড়ার বুকে এখানে প্রথম এসছো? হ্যাঁ, কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
সোনারপুর, সোনারপুর, সোনারপুর।
এর আগে প্রতিযোগী নাম দিয়েছিলে?
হ্যাঁ।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
রিতেশ সরকার, রিতেশ সরকার।
All India open chess tournament চলছে। মফস্বল বাংলায় প্রথম এত বড় একটা চেস টুর্নামেন্ট অর্গানাইজ হয়েছে। তো টাউন ক্লাব চুঁচুড়া এটা অর্গানাইজ করেছে, তার জন্য আমি তাদের শুভেচ্ছা জানাই। এবং আজকে প্রচুর আমাদের ছোট ছোট ভাই বোনেরা এসছে এখানে পার্টিসিপেট করতে, তাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, আন্তরিক অভিনন্দন রইল। Thank you.
Madam, সারা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে 300-র ওপর এখানে প্রতিযোগী অংশগ্রহণ করেছে, কি বলবেন? এত বড় কম্পিটিশন একটা সুযোগ।
এটা আমরা একটা বিশেষ গর্বের বিষয় যে আমাদের চুঁচুড়া এত বড় একটা কম্পিটিশন অর্গানাইজ হয়েছে। আর আমি যতজনকে এখানে পার্টিসিপেট করছে সবাইকে কনগ্রাচুলেট করবো যে তারা এখানে এসছে পার্টিসিপেট করার জন্য। আর all the best to all of them.
Hello and welcome to all. Myself Bulbuli. Target Tarpaulin presents TCCCA All India Open FIDE Rapid Rating Chess Tournament in Grand. এত বড় মাপের টুর্নামেন্ট খুব দেরি হয়েছে, এত স্বাগত জানানো হলো। এবং সেই সঙ্গে সংস্কৃতির ঐতিহ্য টাউন ক্লাবের এই সাফল্যপূর্ণ যাত্রা।
এই দাবা জগতে, যে জগতের বিশিষ্ট খেলোয়াড় এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, চুঁচুড়া টাউন ক্লাবে যারা অ্যাক্টিভ মেম্বার, প্রেসিডেন্ট, সেক্রেটারি, অভিজিৎ, গোপাল সহ সমস্ত নেতৃত্ববৃন্দ এবং
এর আগে আমি কখনো দেখিনি মফস্বল বাংলায় এরকম অ্যারেঞ্জ হওয়া। তাই এরকম একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করার জন্যে আমি টাউন ক্লাব চুঁচুড়াকে ধন্যবাদ জানাবো যে অল ইন্ডিয়া টুর্নামেন্ট এখানে অর্গানাইজ করার জন্য। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড সুন্দর সুন্দর আমাদের সব বন্ধুরা উপস্থিত রয়েছে। আমরা জানি চেস একটা অত্যন্ত মানে মেন্টাল একটা এক্সারসাইজ। প্রত্যেকেই একজন উইনার, কারণ প্রত্যেকেই আপনারা চেসে এর জন্য পার্টিসিপেট করার জন্য এগিয়ে এসেছে। তো আমি সকলকে কংগ্রাচুলেট করি আর অল the best.
ছিল ইনডোর স্টেডিয়াম হয়ে যাওয়ার পর কিছুই হয় না, কিন্তু আজ একেবারে চমক।
টাউন ক্লাব ডিএম এর কাছে আবেদন করেছিলেন এবং ডিএম ম্যাডাম টাউন ক্লাবকে আজ এবং কাল অল ইন্ডিয়া চেস কম্পিটিশনের জন্যে সুযোগ দিয়েছেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন, নতুন করে তো বলার কিছু নেই। এবং এত বড় কম্পিটিশান মফস্বল বাংলায় ভারতবর্ষেই প্রথম। এবং আমি টাউন ক্লাবকে ধন্যবাদ জানাই। টাউন ক্লাবের সমস্ত কর্মকর্তা তারা যে এটা করতে পেরেছে এবং মফস্বল বাংলায় করা যায় এটা দেখালো, এর জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। সারা ভারত থেকে যত পার্টিসিপেন্ট এসছে, আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে তাদের দীর্ঘায়ু কামনা করি।
দাদা, এই যে প্রথম যে এখান থেকে শুরু হলো পথ চলা, এই যে ইনডোর স্টেডিয়ামের এত বড়, আগামী দিনে কি আরো কোনো টুর্নামেন্ট এখানে দেখা যেতে পারে?
আমরা গভর্নমেন্টের সাথে কথা বলছি, ডিএম এর সাথে কথা বলছি, টাউন ক্লাব নিজেরাও রাজি এটা লিজ নেওয়ার জন্যে, কিভাবে করা যায়। এরপরে আমাদের প্রোগ্রামগুলো চলছে, ডিএম এর সাথে বসে আমরা একটা এগ্রিমেন্ট করার চেষ্টা করব।